আয়োজন করেছে জাতীয় যুবশক্তি আজকে এই আয়োজনের সভাপতিত্ব করছেন জাতীয় যুবশক্তির সম্মানিত সভাপতি এক তরিকুল ইসলাম সঞ্চালনায় রয়েছেন জাতীয় যুবশক্তির সংগ্রামী সদস্য সচিব ডক্টর জাহিজুল ইসলাম আর উপস্থিত রয়েছেন যুবশক্তির মুখ্য সংগঠক আরহদ এবং যুবশক্তির সারা দেশ থেকে আসা যুবশক্তির সংগ্রামী সংগঠক সদস্য নেতা জাতীয় নাগরিক পার্টির নেতা সবাইকে জানাই শুভেচ্ছা এবং সালাম আপনারা দীর্ঘ সময় ধরে বক্তব্য আজকে শুধু জাতীয় যুব শক্তি নাগরিক পার্টি নয় আপনাদের এই যুব সম্মেলনে উপস্থিত হয়েছিলেন সংহতি জানিয়েছেন বাংলাদেশের বিভিন্ন পর্যায়ের রাজনৈতিক দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল বাংলাদেশ জামাত ইসলামী আমার বাংলাদেশ পার্টির প্রতিনিধিরা আজকে এখানে উপস্থিত ছিলেন আপনাদের অনুষ্ঠানে আয়োজনে উপস্থিত ছিলেন বাংলাদেশের বিভিন্ন রাজনৈতিক দল দলের যুব সংগঠক সংগঠনের নেতৃবৃন্দ জাতীয় নাগরিক যেরকম গণ মধ্য থেকে রাজপথ থেকে গড়ে ওঠা দল গণ অভ্যুত্থানের নেতৃবৃন্দদের নেতৃত্বে এই দল প্রতিষ্ঠিত হয়েছে এবং সারা সংগঠিত হচ্ছে একইভাবে জাতীয় যুব শক্তিও জুলাই গণ অফতানের রাজপথ থেকে গড়ে ওঠা একটি সংগঠন এই জুলাই গণ সকল তরুণরা ছিল তার মধ্যে অন্যতম তরিকুল ইসলাম যিনি স্লোগানে স্লোগানে আমাদেরকে মাতিয়ে রেখেছিলেন সেই জুলাই এর দিনগুলোতে এবং আপনাদের সাথে রয়েছে ডক্টর জাহিদুল ইসলাম যিনি জুলাই গণ অফ অংশগ্রহণ করেছেন এবং নিরাপদ আন্দোলন থেকে তিনি তরুণ যুবদের নিয়ে কাজ করছেন আমার আপনাদের মুখ্য সংগঠক সংকটক ফরহাজওয়াল যিনি উত্তলায় তরুণদেরকে সংগঠিত করেছিলেন ফলে জুলাই গণ অভ্যুত্থানের সেই স্পিরিট সেই আকাঙ্ক্ষা সেই লেগেছে নিয়ে জাতীয় যুবশক্তি প্রতিষ্ঠিত হয়েছে এবং এগিয়ে চলছে এটা আমাদের সব সময় মনে রাখতে হবে গণঅভ্যুত্থানের এক বছর পার হয়েছে ফলে অনেক ধরনের হিসাব নিকাশ আমরা করছি গণ অভ্যুত্থানের এক বছরে আমরা কি পেলাম তরুণরা কি পেল দেশ কতটুকু পরিবর্তন হলো কারণ এই হিসাব নিকাশ না করে নিলে আমরা গণ অভ্যুত্থানের এক বছরে আমাদের আকাঙ্ক্ষা পূরণ হয় নাই যে নতুন বন্দোবস্তের জন্য আমরা লড়াই করেছিলাম জীবন দিয়েছিলাম জীবন দিতে প্রস্তুত ছিলাম সেই নতুন বন্দোবস্ত নতুন বাংলাদেশ আমরা পাই নাই ফলে আমরা সেই সময় থেকে এখন পর্যন্ত বলে এসেছি আমাদের জুলাই সমাপ্ত হয় নাই আমাদের এই লড়াই লড়াই তরুণদের এই এই দায়িত্ব হয় নাই সমাপ্ত আমরা দেখেছি একাত্তর পরবর্তী বাংলাদেশে কিভাবে লুটপাট হয়েছে কিভাবে রক্ষী বাহিনী তৈরি করে গণতন্ত্রকে হত্যা করা হয়েছে লুটপাট করা হয়েছে হয়েছিল করা আমরা দেখেছি নব্বই গণ অভ্যুত্থানের পরেও যেই প্রতিশ্রুতি জনগণকে দেওয়া হয়েছিল ছাত্র সমাজকে দেওয়া হয়েছিল সেই প্রতিশ্রুতি রক্ষা করা হয় নাই ফলে চব্বিশের গণ অভ্যুত্থানকে ব্যর্থ করে দিতে চব্বিশের গণ অভ্যুত্থানের প্রজন্মকে প্রতারিত করতে সকল ধরনের আয়োজন সম্পন্ন হয়েছে কিন্তু আমরা বলতে চাই সমীকরণ এখনই শেষ হয়ে যায় নাই ফলে যারা এখনই সমীকরণ মিলায় ফেলছে তারা ভুল পথে হাঁটছে গণাভ্যুত্থানের শক্তি তারুণ্যের শক্তি এখনো রাজপথে আছে এখনো মাঠে আছে গত এক বছর ছাড় দিয়েছি জুলাই ঘোষণা ছাড় দিয়েছি জুলাই সনদে কোনো ছাড় হবে না এক পার্সেন্ট ছাড়ও জুলাই সনদে দেওয়া হবে না জনগণের পক্ষ থেকে ঘোষণা করা হয়েছে যেই মৌলিক সংস্কার যেই নতুন বন্দোবস্তের কথা আমরা বলেছি যেখানে গণতন্ত্র নিশ্চিত হবে স্বৈরাচার আর ফিরে আসতে পারবে না রাষ্ট্র গণতান্ত্রিক হিসেবে গড়ে তুলব সেই জুলাই শোনোতে আমরা এক বিন্দু পরিমাণ ছাড় দিব না আমরা নির্বাচন চাই নির্বাচন গণতন্ত্র ভোটাধিকারের জন্যই আমাদের লড়াই ছিল কিন্তু আমরা এই সাথে বলেছি পরিবর্তনের মধ্য দিয়ে বাংলাদেশকে যেতে হবে বাংলাদেশের এই মুহূর্তে সবচেয়ে বড় সংকট হচ্ছে স্থিতিশীলতা এবং জাতীয় ঐক্য ধরে রাখা যদি রাজনৈতিক দলগুলো রাজনৈতিক শক্তিগুলো নিজেদের মধ্যে জাতীয় ঐক্য ধরে রাখতে না পারে দেশের স্থিতিশীলতা নিশ্চিত নিজেদের মধ্যে ছাড় দেওয়ার মানসিকতা তৈরি না হয় ফলে আরেকটি এক এগারো আসবে কারণ আমরা ইতিহাসে এটাই দেখেছি আমরা মনে করি রাজনৈতিক সমস্যার সমাধান রাজনৈতিক দলগুলোকেই বসে করতে হবে এবং সেই সংস্কৃতি বাংলাদেশে قائم করতে হবে যদি রাজনৈতিক দলগুলো ব্যর্থ হয় লাভবান হবে নিজে লাভবান হবে অরাজনৈতিক শক্তি লাভবান হবে বিভিন্ন বৈদেশিক শক্তি আমরা গণব্য উত্থানের পরে পরে যে জাতি ঐক্যের স্বার্থে বাংলাদেশের স্থিতিশীলতার স্বার্থে গত এক বছর ধরে গণব্যুত্থানের শক্তি বৈষম্য বিরোধী শক্তি জাতীয় নাগরিক পার্টি বারবার ছাড় দিয়ে গিয়েছে কিন্তু ছাড় দিতে দিতে আমরা শেষ প্রান্তে এসেছি আমরা এবার ছাড় দিব না আমরা এবার আদায় করে নিব যে গণঅভ্যুত্থানের পরে নতুন বাংলাদেশের প্রতিশ্রুতি আমরা দিয়েছি যে গণতন্ত্র প্রতিষ্ঠার বৈশ্যমহীন বাংলাদেশ প্রতিষ্ঠার প্রতিশ্রুতি দিয়েছি অন্তর্বর্তী সরকার যে প্রতিশ্রুতি দিয়ে যে শহীদের রক্তের উপর দিয়ে প্রতিষ্ঠিত হয়েছে সেই প্রতিশ্রুতি আদায় না করে সরকার যেতে পারবে না সেই প্রতিশ্রুতি বাস্তবায়ন না হওয়া পর্যন্ত কোন রাজনৈতিক দল ক্ষমতায় আসতে পারবে না ফলে আমরা এখনো বলবো জাতীয় স্বার্থে আমরা সেই প্রতিশ্রুতি গুলো একে একে পূরণ করি আজকে জাতীয় যুব দিবস জাতীয় যুব সম্মেলন ফলে যুবকরা একত্রিত হয়েছে আমরা দীর্ঘ সময় ধরে আপনাদের স্বপ্ন সম্ভাবনার কথা শুনেছি আমরা দেখেছি বিগত ১৬ বছরে এদেশের তরুণদের সাথে কিভাবে ট্রিট করা হয়েছে শুধু ষোলো বছর নয় আমরা গত চুয়ান্ন বছরের ইতিহাসও দেখেছি তরুণরা বারবার রক্ত দিয়েছে বারবার রুখে দাঁড়িয়েছে বারবার স্বৈরাচারের বিরুদ্ধে দাঁড়িয়েছে এবং বারবার প্রতারিত হয়েছে গত ষোলো বছর ধরে বারবার রাজনৈতিক দলগুলোর পক্ষ থেকে দলগুলোর পক্ষ থেকে আহ্বান করা হয়েছিল তরুণরা কেন কেন নেমে নেমে আসছে আসছে না না অ্যাপলিটিকাল তারা রাষ্ট্র নিয়ে ভাবে না সমাজ নিয়ে ভাবে না এই জেনজিরা কিন্তু সেই ভুল ভেঙেছে তারা প্রমাণ করে দিয়েছে তারা রাষ্ট্র সমাজ দেশ নিয়ে ভাবে সবচেয়ে দেশপ্রেমিক প্রজন্ম এই জুলাই গণঅভ্যুত্থানের রাজপথে নেমেছে জীবন দিয়েছে বুলেটের সামনে দাঁড়িয়েছে কিন্তু বিনিময়ে কি পেয়েছে যদি এই তরুণদেরকে আপনারা আমরা বাংলাদেশের যারা ক্ষমতা কাঠামো রয়েছে যারা ক্ষমতা নির্ধারণ করে তারা যদি আবারও প্রতারিত করি এই দেশের আর কোনো ভবিষ্যৎ নাই তরুণরা বারবার জীবন দিবে রক্ত দিবে রাজনৈতিক দলগুলোকে ক্ষমতায় দেওয়ার জন্য আর বাংলাদেশের ভাগ্যের কোনো পরিবর্তন হবে না এইটা বাংলাদেশের তরুণরা আর মেনে নেবে না বাংলাদেশের তরুণরা একটা অমর্যাদা করে জীবন যাপন করে একটা হীনমন্যতা দিয়ে তাদেরকে জীবনযাপন করতে হয় একটা হতাশা নিয়ে তাদেরকে বেঁচে থাকতে হয় পরিবারে সমাজে রাষ্ট্রে সে জানে এই রাষ্ট্র তাকে সক্ষম হিসেবে দক্ষ হিসেবে গড়ে তুলে নেয় সেটা এই দেশের শিক্ষা ব্যবস্থার দিকে তাকালেই বোঝা যায় সে জানে সে যদিও কোনো না কোনো ভাবে পড়াশোনা করে বিশ্ববিদ্যালয়ে যেতে পারে বিশ্ববিদ্যালয় থেকে বের হয়ে তার কোনো কর্মসংস্থান নাই এবং সে যদি রাজনীতিতে যোগ দেয় তাহলে চাঁদাবাজি সন্ত্রাস টেন্ডারবাজি করে তাকে রাজনীতিতে করতে হবে এবং রাজনৈতিক দলগুলার লাঠিয়ার হিসেবে তাকে সবসময় রাজনীতি করে যেতে হয় ফলে তরুণদের এই হতাশা হীনমন্যতা থেকে তরুণরা রাজনীতিতে এতদিন আসে নাই বিপ্লবে আসে নাই রাজপথে আসে নাই জুলাই গণ অভ্যুত্থানে তারা এসেছে সারা দিয়েছে বিবেকের তারা নাই স্বপ্ন দেখেছিল ফলে সেই স্বপ্ন যদি আবারো ভঙ্গ হয় সেই স্বপ্ন যদি আবারো প্রতারিত হয় বাংলাদেশের জনগণ কোনোদিনই ক্ষমা করবে না যারা এর জন্য দায়ী থাকবে কিন্তু আমরা আজকে এখানে বলতে এসেছি সেই স্বপ্ন ভঙ্গ আমরা হতে দিব না বাংলাদেশের জুলাই এর প্রজন্মকে আমরা প্রতারিত হতে দিব না আমাদের নিয়ে যতই মিডিয়া ট্রায়াল করা হোক আমাদের নিয়ে যতই ষড়যন্ত্র করা হোক না কেন গণ অভ্যুত্থানের আকাঙ্ক্ষায় তরুণ প্রজন্মকে ক্ষমতায়িত করতে আমরা রাজপথে লড়াই করে যাব আমরা বলেছি তরুণদেরকে ক্ষমতায়িত করতে হবে এর মানে এনসিপি কে ক্ষমতায় আনতে হবে প্রত্যেকটা রাজনৈতিক দলের তরুণরা কিন্তু রাজপথে নেমেছিল ছাত্র সংগঠন যুব সংগঠনদাই লড়াই করেছিল ফ্যানগার্ড হিসেবে থেকেছিল রাজনৈতিক দলগুলো তার কতটুক মূল্যায়ন করেছে প্রত্যেকটা রাজনৈতিক দলগুলো নীতি নির্ধারণের পর্যায়ে তরুণদেরকে নিয়ে আসতে হবে গণঅভ্যুত্থানে ভূমিকার জন্য তরুণদেরকে সেই সম্মান দিতে হবে আমাদেরকে সম্মান না দেয় আপনার দলের তরুণদেরকে আপনারা সম্মান দেন আগামী সংসদে আগামী নির্বাচনে আগামী গণপরিষদে আমরা তরুণদের সর্বাধিক অংশ গ্রহণ দেখতে চাই সকল রাজনৈতিক দলকে এটা কমিটমেন্ট করতে হবে তাদের ইস্তেহারে আমরা দেখব তরুণদের জন্য তারা কি ঘোষণা করছেন তরুণদের কত persen কে তারা নমিনেশনের টিকিট দিচ্ছেন এর থেকে বোঝা যাবে আপনার দলের তরুণরা আপনার দলের ছাত্র সংগঠন যুব সংগঠনে যারা লড়াই করেছে তাদেরকে আপনারা কতটুকু সম্মান প্রদর্শন করলেন বাংলাদেশে তরুণদের জন্য যুবদের জন্য কয়েকটা বিষয় খুবই জরুরি যার বেশিরভাগই আমাদের আজকের এই যে যুব ইস্তিহার যিনি ঘোষণা করেছেন যুবশক্তিরা তার যুব ইস্তেহারে এসেছে আমরা মনে করি শিক্ষা এবং নৈতিকতা তরুণদের জন্য যুবদের জন্য খুবই গুরুত্বপূর্ণ শিক্ষার মাধ্যমে তার যেই নৈতিকতা দেশপ্রেম এবং মূল্যবোধ এরকম একটি প্রজন্ম আমাদেরকে তৈরি করতে হবে একটা রাষ্ট্র তরুণদেরকে তার প্রতিফলন প্রতি শিক্ষা ব্যবস্থার ফলে শিক্ষা ব্যবস্থার মধ্যে আমাদের যে তরুণ প্রজন্ম দেশপ্রেমিক মূল্যবোধ সম্পন্ন নৈতিক একটি তরুণ প্রজন্ম গড়েও আমাদের সেই শিক্ষা ব্যবস্থার আমূল সংস্কার লাগবে দ্বিতীয় সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে কর্মসংস্থান আপনারা জানেন এই গণ অত্থানের সূত্রপাতটাই ঘটেছিল কর্মসংস্থানের জন্য সংস্কারের জন্য কারণ বাংলাদেশের বিশ্ববিদ্যালয়ে পড়া তরুণদের সামনে সে জানে একটাই মাত্র তার সরকারি চাকরিতে অংশগ্রহণ করে সরকারি চাকরি পাওয়া কারণ এই সরকারি চাকরি পাওয়ার মাধ্যমে সে সমাজে কিছুটা মর্যাদাপূর্ণ জীবন পাবে ক্ষমতা আর অংশীদার হইতে পারে সে অথবা সে বিদেশ চলে যেতে চায় তরুণদের সামনে আর কোনো অপশন নাই তরুণরা আর কোনো স্বপ্নই দেখতে পারে না এবং চাকরি দিতে গেলে তাকে ঘুষ দিতে হয় দুর্নীতি আস্তে হয় অথবা স্বজনপ্রীতি রাজনৈতিক দলের পিছে পিছে ঘুরতে হয় নেতার পিছে পিছে ঘুরতে হয় ফলে আমরা গণ অভ্যুত্থানের সময় যে স্লোগান দিয়েছিলাম মেধাভিত্তিক বাংলাদেশ আমরা গড়ে তুলতে চাই দুর্নীতিমুক্ত প্রশাসন আমরা গড়ে তুলতে চাই এবং তরুণদের জন্য যে কর্মসংস্থান বিনিয়োগ উদ্যোক্তা সেই ধরনের পরিবেশ সেই ধরনের বিনিয়োগ সেই ধরনের অর্থনীতি বাংলাদেশে আসলে গড়ে তুলতে হবে তৃতীয়ত হচ্ছে শারীরিক এবং মানসিক বিকাশ তরুণরা কি খাবার খায় তরুণদের মানসিক স্বাস্থ্য আমাদের তরুণীদের মানসিক স্বাস্থ্য এর উপর নির্ভর করে দেশের ভবিষ্যৎ জাতির ভবিষ্যৎ আমরা বিশ্ববিদ্যালয়ের হলগুলোতে দেখি কি ধরনের খাবার খেয়ে বছরের পর বছর একজন ছাত্রকে একজন তরুণকে বেঁচে থাকতে হয় লড়াই করতে হয় তার প্রতিদিন খাবারের চিন্তা করতে হয় সে পড়াশোনার চিন্তা করবে কখন এবং বাংলাদেশের শিক্ষা প্রতিষ্ঠানগুলোর একই অবস্থা শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে তরুণদের জন্য তরুণীদের জন্য মানসিক স্বাস্থ্যের কাউন্সিলিং কোনো ব্যবস্থা নাই যারা রাজনীতিতে আসে বিশেষত মেয়েরা আপনারা দেখছেন গণ অভ্যুত্থানের পরে বৈষম্যবিধি ছাত্র আন্দোলনে যে হাজার হাজার মেয়েরা অংশগ্রহণ করেছিল এবং পরবর্তীতে রাজনীতি করার স্বপ্ন ছিল তারা বেশিরভাগ বাসায় চলে যেতে বাধ্য হয়েছে সোশ্যাল মিডিয়া থেকে শুরু করে সামাজিক রাজনৈতিক পরিসরে তারা এর শিকার হয়েছে মানসিকভাবে তারা বিপর্যস্ত হয়ে গিয়েছে এবং জাতীয় নাগরিক পার্টি সহ বাংলাদেশে রাজনীতি করে সকল তরুণীরাই তরুণী নেত্রীরাই কিন্তু এই সমস্যার ফেস করতে হয় তাদেরকে ফলে সেই শারীরিক এবং মানসিক স্বাস্থ্যের দিকে আমাদের সবসময় খেয়াল রাখতে হবে আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে জাতীয় প্রতিরক্ষা অংশ হিসেবে তরুণদেরকে তুলতে হবে তরুণদেরকে সামরিকভাবে ট্রেনিং করতে হবে বাংলাদেশের গণপ্রতিরক্ষার অংশীদার করতে হবে তরুণদেরকে বাংলাদেশের সার্বভৌমত্ব রক্ষার জন্য তরুণদের সব জন্য প্রস্তুত হিসেবে রাখতে হবে ফলে বাংলাদেশের তরুণরা লড়াই করতে চায় যুদ্ধ করতে চায় দেশ গঠন করতে চায় এখন এই তরুণদের যে শক্তি গণঅভ্যুত্থানের পরে যে শক্তি বাংলাদেশের তরুণদের মধ্যে এখনো রয়েছে সেই শক্তিকে আমরা কতটুকু কাজে লাগাবো এই রাষ্ট্র কতটুকু কাজে লাগাবো সেই সিদ্ধান্ত আমাদেরকেই নিতে হবে। প্রিয় বন্ধুগণ সারা দেশে জাতীয় যুবশক্তির যে আলোড়ন তৈরি হয়েছে আমরা জুলাই পদযাত্রার মধ্য দিয়ে এটি দেখেছি। জুলাই পদযাত্রায় সারা দেশের প্রায় প্রত্যেকটি জেলায় জাতীয় যুবশক্তির সংগঠকরা আমাদেরকে সহযোগিতা করেছে তরুণদেরকে জুলাই পদযাত্রায় নিয়ে এসেছে। জাতীয় যুব শক্তি আমি সেই আন্তরিক ধন্যবাদ এবং সেই সাফল্য কামনা করি জাতীয় যুব শক্তি আজকে যেই ঐতিহাসিক যুব সম্মেলন আয়োজন করলো এবং যেই প্রতিশ্রুতি যেই ওয়াদা আমরা দেশের তরুণদের প্রতি বাংলাদেশের জনগণের প্রতি আমরা দিয়েছি ইনশাআল্লাহ সেই ওয়াদা আমরা পালন করব এবং আমাদেরকে সংশোধন সংস্কার নিজেদের ঘর থেকে শুরু করতে হবে আমরা চাঁদাবাজ সন্ত্রাসের বিরুদ্ধে কথা বলছি কিন্তু আমাদেরকে নিজেদের দিয়ে সবচেয়ে বেশি সতর্ক থাকতে হবে আমরা বিশ্বাস করি চাঁদাবাজি সংস্কৃতি কোন রাজনৈতিক দলের জন্য কোনো ভালো ইমেজ নয় ফলে প্রত্যেকটি রাজনৈতিক দলগুলোকে সেই পরিশুদ্ধির মধ্য দিয়ে যেতে হবে যারা জাতীয় নাগরিক পার্টি জাতীয় যুব নাম খারাপ করার জন্য অন্যায় সুবিধা নেওয়ার জন্য এখানে অন্তর্ভুক্ত হয়েছে বা হওয়ার চেষ্টা করছে তাদের বিরুদ্ধে আপনারা কঠোর ব্যবস্থা গ্রহণ করবেন প্রিয় যুববন্ধুগণ গণ অভ্যুত্থানের পরে নানাভাবে চেষ্টা করা হচ্ছে গণ অভ্যুথানের শক্তি তারুণ্যের শক্তিকে অবদমন করার জন্য এই গণ অভ্যুথানের তরুণের তারুণ্যের শক্তি শুধু বাংলাদেশ নয় পৃথিবীর তরুণদেরকে প্রভাবিত করেছিল অনুপ্রাণিত করেছিল আজকে আমরা আন্তর্জাতিক যুব সম্মেলনে আন্তর্জাতিক যুব দিবস উপলক্ষে এই যুব সম্মেলন থেকে আমাদের গণঅভ্যুত্থানে সারা বিশ্বের যে সকল তরুণরা আমাদের পক্ষে অংশগ্রহণ করেছিল তাদেরকে ধন্যবাদ জানাই তাদেরকে স্মরণ করি এবং ফিলিস্তিন গাজা সহ পৃথিবীর সকল নিপীড়িত জাতিগোষ্ঠীর তরুণরা যারা লড়াই করছে আমরা তাদের সাথে সংহতি জ্ঞাপন করি আমরা স্মরণ করি জুলাই গণঅভ্যুত্থানের সকল শহীদদের জুলাই গণঅভ্যুত্থানে আমাদের আহত যোদ্ধাদের এবং জুলাই গণ অভ্যুথানে অংশ নেওয়া সকল তরুণ যুবদের ইনশাল্লাহ আমরা যে স্বপ্ন দেখছি যে নতুন বাংলাদেশের জন্য আমরা লড়াই করেছি লড়াই করে যাচ্ছি যুবশক্তি সেই লড়াইয়ে অগ্নগ্রামী হবে অগ্র সৈনিক হবে বাংলাদেশকে পথ দেখাবে আমরা বিশ্বাস করি জাতীয় যুবশক্তি শুধু জাতীয় নাগরিক পার্টির ভ্যানগার্ড নয় বাংলাদেশের বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের ভ্যান ডার হিসেবে মানে যুবশক্তির ভিতরে আমরা সেই সম্ভাবনা দেখি ইনশাআল্লাহ যুবশক্তি রাষ্ট্রশক্তি হবে এবং আমরা বিশ্বাস করি তরুণদের প্রথম ভোট তরুণদের পক্ষে হবে তরুণদের প্রথম ভোট তরুণদের পক্ষে হোক এই স্লোগান নিয়ে আমরা বাংলাদেশের প্রতিটি গ্রামে গঞ্জে প্রতিটি উপজেলায় প্রতিটি থানায় আমরা পৌঁছে যাব আমাদের জুলাইয়ের পদযাত্রা এখনো শেষ হয় নাই আমরা দ্রুতই আবার মাঠে নামছি দ্রুতই আমরা আপনাদের জনগণের কাছে আসছি জাতীয় যুবশক্তি আসছে এবং আমরা গণঅভ্যুত্থানের যে প্রতিশ্রুতি জুলাই সনদের যে প্রতিশ্রুতি সেই সকল প্রতিশ্রুতি বাস্তবায়ন করে আগামীর যে নির্বাচন সেই নির্বাচনে আমরা অংশ গ্রহণ করব ইনকিলাব জিন্দাবাদ এনসিপি জিন্দাবাদ জাতীয় যুবশক্তি জিন্দাবাদ